Welcome back to my our channel Sardar art and blog. সবাইকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি তোমাদের সামনে যে যে জায়গাগুলো ঘোরাবো সেগুলো খুব মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, কারণ গুপ্তিপাড়ায়, দেশকালীতলা, ডাকাতকালী এগুলো তোমাদের সামনে ঘুরিয়ে দেখাবো। আর তার চেয়েও বড় কথা, আমি আমাদের শ্বশুরবাড়ির আশপাশে যে মানে কাকা শ্বশুরবাড়িতে, মামা শ্বশুরবাড়িতে যে পুজোগুলো হয়, বহুত পুরানো পুজো, তো আমি আমার লাইফে ফার্স্ট প্রথম দেখছি। আর বিগত 2-3 বছর দেখা হয়নি, কারণ সে জায়গাগুলো বাড়িতে অসুস্থ ছিল, তাই দেখা হয়নি। তো টোটাল ব্লগটার সাথে থাকো, ভালোবাসা দাও, আর সবাই শুভ দীপাবলির। আজকে মানে ওয়েদারটা প্রচণ্ড খারাপ, সিত্রাং বা যে সিত্রাং যে ঝড়টার কারণে ওয়েদার প্রচণ্ড খারাপ, তাও মানুষ রাস্তায় বেরোচ্ছে। তো আমরাও চাইবো আজকের দিনে রাস্তার কুকুর বিড়াল এদেরকে কাউকে মেরো না, এটাই তোমাকে বলবো। দেখতে থাকো টোটাল ভিডিওটা শেষ পর্যন্ত, স্কিপ না করে অবশ্যই। তো মায়ের মন্দিরে ঢুকবো, তার আগে মায়ের মন্দিরটা বাইরে থেকে দেখিয়ে দিই।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল।
এটা নয় নয় করে 50 থেকে 60 বছর হতে যাচ্ছে মিনিমাম, আমার ঠিক মনে পড়ছে না, বাট যেটা শুনলাম মায়ের মন্দির খুবই জাগ্রত।
কখন মা দেখি তোর এলো ভেসে সর্বনাশী। কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি।
এগুলো মায়ের ভোগ দেওয়া আছে, পাশাপাশি
আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল।
পুজো শুরু হবে রাত্রে, পুজোর ভিডিও তোমাদের সামনে দিয়ে দেবো।
মা তোর কত রঙ্গ দেখব বল।
এখানে বাড়ির বাচ্চারা এখন ভোগ খাচ্ছে ঠাকুরের, ঠিক আছে।
ও ইদিকে সব।
দাদুরা সব আছে, দাদুরা ভোগের দিকে ব্যস্ত।
হ্যাঁ, আমার খিচুড়ি খেলে পায়ে পাওয়া চাটবে, ঠিক আছে, হাত চাটবে না।
তো কেউ তো ঠিকঠাকভাবে বলতে পারলো না, তুমি একটু বলো যে কত বছরের পুরনো এটা?
কি বলবো, এটা এটা হচ্ছে তোমার 78-এর ঠাকুর,
হ্যাঁ, দিদুন বলছে 50, কেউ বলছে 60, 1978, তাই তো?
1978।
97 হলে তো বেশি বছর হচ্ছে না তাহলে। তোমাদের সামনে আমি দেখাবো। এখানে ঠাকুরের ভোগ অলরেডি রেডি করা হয়ে গেছে। আর আমার দাদু এদিকে তোমার মশলাপাতি সব দিয়ে রাখছে, গরম মশলা ফসলা যা দিতে হয়। ঠাকুর পুজো স্টার্ট হবে রাত 10টার পরেই।
আমাদের ঠাকুরমশাই চলে এসেছে বাড়ি পুজো করাতে।
ধরুন শাকটা একটু নিয়ে যেতে মানে মামির থেকে শাকটা নিয়ে, মামির থেকে শাক শাক শাক।
বাড়ির বাচ্চাগুলো এখানে ভোগ খেতে বসেছে। অঙ্কুশ চেয়ারটা সরা, চেয়ারটা সরা, চেয়ারটা সরা, পা যাচ্ছে, চেয়ারটা সরা। বাড়ির বাচ্চাগুলো এখানে ভোগ খাচ্ছে।
Hello guys. Hello guys. Hello guys. Hello guys.
কি বললাম তুমি শোনো নাই? Hello hi.
Hello লাস, হ্যালো লাস।
তুমি কি বলো বলো
লাস হ্যালো লা। হ্যাঁ ভাই বলো।
বলো।
কিছু বল, কিছু বল।
আমি পিসিকে বলতে পারো, আমি আগে বল, আগে না না, আগে তুই বল, আগে তুই বল, তুমি আগে দিয়ে দাও তো, তুমি আগে বলো।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
কতদিন না পুজো? সকাল থেকে তো এখানে আসতে পারিনি, বাট কাজে যাওয়ার পর এখানে এলাম।
এই যে এখন একটি করিবে, আমরা দুজন চলেছি
ওকে আবির কোথায়?
মা তোর কত রঙ্গ দেখবো বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা।
আগে তোমাদের সামনে দেখাতে যাচ্ছি।
গানটা বন্ধ কর।
সীতারাম, এটা এখানে জিজ্ঞেস করলাম আনুমানিক, হ্যাঁ স্যার, এটা আনুমানিক কত বছরের পুরানো এটা?
কে বলবে? কে? হ্যাঁ, আমাদের এই পুজোটা তো আগে ডাকাতকালী রূপে হতো। যখন গঙ্গা সংলগ্ন জলপথে ব্যবসা বাণিজ্য ছিল তখন ডাকাতকালী রূপে পুজো হতো। এখন এবছর 45 বছরে পদার্পণ করলো আমাদের এই পুজোটা। এটা মশাল কালী মাতা নামে এখন পুজো হচ্ছে আমাদের।
আচ্ছা, মানে এটা মশালকালী আমাদের ইউটিউবে তো এমনি দেখা যাবে গুপ্তিপাড়া মশালকালীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
না, ওটাই জিজ্ঞেস করছিল আনুমানিক কত বছর, না কিছু জিজ্ঞেস,
আনুমানিক এটা 45 বছর, কিন্তু তৎকালীন আমলে পুজো হতো, মশাল জ্বালিয়ে ডাকাতরা ডাকাতি করে পুজোটা করতো।
যেটা ভাসানের দিন দেখতে পাবো।
ভাসানের দিন দেখা যাবে। এবং আজকেও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পায়েল পাল এসেছেন, পঞ্চায়েত সমিতির সদস্য শিবেন্দু দাস এসছেন, গুপ্তিপাড়া 1 নম্বর পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ নাগ আছেন, উপপ্রধান বিশ্বজিৎ নাগ আছেন, প্রধান হচ্ছে অশোক সরকার, সকলে মিলে এসছেন।
আচ্ছা, বিশ্বজিৎ না
ওনাদের আমরা সংবর্ধনা জানাচ্ছি এবং ওনারা আজকে মন্দিরের মায়ের পুজোর ফিতে কেটে মানে উদ্বোধন করবেন।
কাকা, আপনার নামটা আর আপনাদের একটু সমিতির এগুলো দিয়ে দেখা ভালো হয় ঠাকুরের সামনে।
আমার নাম হচ্ছে সীতারাম নাগ, আমি সভাপতি। হ্যাঁ, দেখান।
এটা ছবি উঠবে জাস্ট।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন গুপ্তিপাড়া 1 নম্বর।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না।
তো গাইজ তোমাদেরকে আস্তে আস্তে যেটুকু ঠাকুর গুপ্তিপাড়া হয় বা মেন যে পয়েন্ট ছিল দেশকালীতলা, ডাকাতকালী তোমায় দেখালাম। এবার হচ্ছে দেশকালীতলা, মেন যে দেশকালীতলা যেখানে কাঁচা মাটির ঠাকুর তৈরি হয় এবং রাতারাতি অমাবস্যা কাটলে মাকে ভাসান দিয়ে দেওয়া হয় অমাবস্যা থাকতে থাকতে। তো চলো এখানে মেলা তো বসছে, তোমরা সাইডে দেখতে মেলা বসেছে এই কালী পুজো উপলক্ষে ছোটোখাটো মেলা বসেছে, ওগুলো পরে দেখাচ্ছি। আগে মেন যে মূল উদ্দেশ্য আমার মেন পয়েন্ট দেশকালীতলা, সেটাকে আমি আগে দেখাবো। যদি মাঝখানে আমার ব্লগ শেষ হয়ে যায় তো কিছু মনে করো না, ঠিক আছে? ভিডিওটা টোটাল কন্টিনিউ করতে থাকো, টোটাল ভিডিওটা দেখাচ্ছি আমি, কারণ আমার মনে হয় না যে এই বৃষ্টি, কারণ বৃষ্টি বাদলে ওয়েদার বৃষ্টি পড়ছে, লাস্ট ইন্টার হয়তো দিতে পারি নাও দিতে পারি, সেটা তোমাদের ভালোর জন্য দিয়ে দেবো আমি। মেনলি আমার যে পয়েন্টটা নেওয়া দরকার ছিল সেটা হচ্ছে এই পয়েন্টটা, এটা হচ্ছে মা দেশকালীতলার মন্দির। এদিকটা যে গাছটার দিকে পরে ঘোরাচ্ছি, বাবার মন্দির এটা। এখানে প্রসাদ বিক্রি হচ্ছে আজকের জন্য, সবাই মোমবাতি জ্বালছে। বাবার মন্দির, ওই যে বাবা।
দেখি বাবা একটু।
এই জায়গাটা হচ্ছে মেন বলি হয়, তো বলির স্থান। যদি উঠতে পারি মায়ের ওখানটা দেখাতে পারবো। এটা হয়তো এই টিউবলাইটে আলোর জন্য হয়তো একটু ম্যারম্যার করছে, ঠিক আছে, ক্যামেরাটা হয়তো এখানে ফোকাস হচ্ছে না। মেনলি এটা দেখলে ওখানে যে লাইভ টেলিকাস্ট হচ্ছে, তো কোন চ্যানেল এটা জিজ্ঞেস করে, লাইভ টোটালটাই লাইভ টেলিকাস্ট হচ্ছে ওখান থেকে। এই দেশকালীতলার পুজো প্রত্যেক বছরই লাইভ টেলিকাস্ট করা হয়। আর আমি এই গাছটা দেখাবো, যে গাছের গোড়া সবাই বই করে, তো বুঝতে পারছো ওখানটায়। এই জায়গাটা হচ্ছে মানে বলি দেওয়ার পর এখানটায় এসে সবাই পুজো দেয়, ওনারা দিচ্ছে সব। এখানে সব যে ঠাকুর বসে যাবে, ভিতরে ঠাকুর ফাকুর পড়ে আছে।
যে মেন একটু হিস্ট্রি আমি যতদূর জানি কাকা বলবে, কাকা বলুন, বলুন আপনি, অসুবিধা নেই।
আমাদের এই ঠাকুরটা যদি কোনো পালবাড়িতে বলা হয় যে কোনো দেশকালী মায়ের মন্দিরের জন্য ঠাকুরটা, তাহলে কোনো কেউ পালবাড়ি দেবে না, আর কেউ ঠাকুর বানাবে না।
আচ্ছা,
ওর জন্য এটা কেউ আনকমন লোক যে না বলে ঠাকুরটাকে নিয়ে আসা হয়।
আর এটাও শুনেছি যে মায়ের পুজো মানে অমাবস্যার মধ্যেই হয় বা অমাবস্যার মধ্যেই মাকে ভাসান দেওয়া হয়।
হ্যাঁ, দিয়ে আবার রাতারাতি বিসর্জন হয়ে যাবে। পেছনেই ওনার পুকুর আছে, ওখানেই দেওয়া হয়ে যাবে।
এবছর মানে পাখি দু চোখের জন্য লোকের ভিড় একটু কম, নাহলে অন্যান্য বছর লোকের প্রচণ্ড ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ। হ্যাঁ হ্যাঁ
আজকে এবছর মনে হয় ভোগ রেডি হয়নি না, এই টাইমে ভোগ বসে?
হ্যাঁ, না না, এটাই হচ্ছে সব, এখানে আজকেই হবে।
আচ্ছা, না ওই ভোগ আগের বছর দেখছিলাম এই টাইমে ভোগ রেডি হয়ে গেছিলো, এখন মায়ের ভোগ রেডি হয়নি বৃষ্টির জন্য, ওয়েদারের জন্য।
না, এবার আপনি পুজোটা লেটে বলে ওর জন্য, হ্যাঁ, বৃষ্টির ওয়েদারের জন্য একটু ইয়ে হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
এই বিচে আবার হ্যাঁ, এই কত গো? নিয়ে যাওয়ার মতো ওই ব্যবস্থা আছে? দাও একটা দাও।
কত করে পিস এগুলো?
10 টাকা।
দুটো নিয়ে নাও।
না, আমি একটাই নেব।
আচ্ছা, একটাই না।
আসো।
সরে যা ওখান থেকে। থ্রি লাগা।
পুজো কখন শুরু হবে?
সব কিছু করতে হয়।
ও এখন ক্যামেরা ধরবে।
উপোস তো থাকতেই হয়। হ্যাঁ, আমাদের বাড়ির সবাই তিনজন তিনজনই উপোস। আমি, তোমার দাদা, আমার মা তিনজনই উপোস।
এই যে আলোর দিকে তাকাও, আলোর দিকে তাকাও।
তারপরে সবই করতে হয়, এইটা ধরতে হয়, ওইটা ধরতে হয়, খেয়ে দিয়ে নিলে হয় না।
থাক চলো, আর তুলতে লাগবে না বাবারে।
পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তরশুচি ওম নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কেশব। ওম নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবায় ভগিরিণে চ স্বাহা পুষ্পায় ওম পুষ্পায় নমঃ পুষ্পায় নমঃ। ওম পুষ্পদেবায় নমো নমো ব্রহ্মবাণী শিববাণী সতানি চ তিলকসে ভৈ নমঃ। ওম নমো বিষ্ণুনাথি তাতে মিত্তাং তত্ত্ব ধারয় মম নিত্যং পবিত্রং কুরুচাসনম। ওম নমো মেরবিষ্টী শিশুচলন ছন্দ কূর্ম দেবতাষ্ট কমলাসনায় নমঃ। ওম নমো ভূর্ভুবস্বতদ্ভবিতু দেবস্ব ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম নমো বামে গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরম পর গুরু পরামেষ্টি গুরুবে নমঃ, দক্ষিণাবগণসায় নমঃ, পশকৃত পালায় নমঃ, ঊর্ধ্বনন্তায় নমঃ, মধ্যমাদি ভগবতে বহুরূপে বিষ্ণবে নারায়ণায় সর্বদেব দেবী সহিতায় ক্রিং ভবতারিণী কালিকা ওই নমঃ। ওম সমাজম বৃত্তিভ্যై নমঃ। ওম নমো বিষ্ণুবাদি নমঃ তে গন্ধায়। ওম ভূপস্তসুবিদं ভুবস্তসুবিদं ভুবস্তসুবিদं ভুবস্তসুবিদं। ওম আয়াহি বরদে বীজস্মরে পুণ্ডরীকাক্ষং স্বভজ্জ ভন্তরসুরি নমো ভূমাদেবায় জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ধুনো ধুনো জ্বালতে হবে।
পুজো করছি তখন আমি ফুল দিলে চলবে?
এই ওইগুলো পায়ের নিচের।
না, তুই তো ওখানে রং রাখলি, তুই কেন দিবি? মানা করছি তো।
ওম বিষ্ণুবায় নমঃ। ইদং গন্ধদেবায় নমঃ। ইদং গন্ধায় ওম নমো সূর্য সোমায় মোকাল ভৈ নমঃ। ওম নমো গণেশায় নমঃ। ওম নমো স্রাবয় নমঃ। ইদং গন্ধায় ওম নমো ভগবতে নমো সূর্যভ্যৈ নমঃ। এতজ্জগ্রপবিতায় ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। এতৎ অগন্ধ ফলনবিতায় ওম নমো ভগবতে সূর্যায় নমঃ।
হুম হুম
এতৎ নমো গন্ধবিপ্রপরিততায় ওম নমো ভগবতে সূর্যায় নমঃ।
ধুনোটা জেলে দিন না, বসে আছেন তো। ধুনো ধুনো তুই পারবি না বাবা।
নমো জবাকসুমসংকর্ষণ মহাদ্যুতি সন্তরিতং দিবাকরম।
ডাব কেটে ডাবটা একটা বাটিতে বস,
ওম নমো সূর্যায় নমঃ। ওম নমো সাগঙ্গনপতায় নমঃ। এতে গন্ধং পুষ্পং নমো গঙ্গনসায় নমো। নমো হোমকর্ণ ফলনবিতায় সম্প্রদানে ওম নমো ভগবতে নমো সূর্যভ্যৈ নমঃ। ওম নমো সূর্যায় তে গন্ধং পুষ্পং ওম নমো স্বায় নমো নমো কেদন্তং মহাকায় লম্বোদরগজানন বিঘ্ননাশ করমেদং ভং পুনঃ নমো গঙ্গনপতায় নমঃ।
ওর মধ্যে আছে। আস্তে করে খুলুন। ওই তো ওই তো ওই তো। এই।
তে গন্ধং পুষ্পং ওম নমো সাবিত্রী মধ্যবর্তী সরস্বতী কনকাকুণ্ডলাবান চৌরবানায় বিষ্ণবে ওম নমঃ নারায়ণায় নমঃ।
ওরা আনবে শুনি, শুধু এইটুকুই দিয়েছি রে।
এতদ্ গন্ধায় ওম নমো।
আর শেয়ার করো ভিডিওটা। আমি আর কোন চ্যানেলে লাইভ টেলিকাস্ট হচ্ছে আমি ওটা দেখিয়ে দেবো, লাইভ টেলিকাস্ট তোমরা দেখে নিতে পারো। তুমি জিজ্ঞেস করো ডিডি বাংলা এবং আদার্স চ্যানেলে লাইভ, এখান থেকে ডাইরেক্ট লাইভ টেলিকাস্ট হয়, লাইভ টেলিকাস্ট তোমরা দেখাবো তোমার সামনে। দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে।
একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে। একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে। তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লয় কমলাসনে। একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে। তুমি অন্নপূর্ণা মা, শ্মশানে শ্যামা, অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপে সৃজন লয় পালনে।
কটা বসাতে আগুন সাবধান, চাদর টাদর কাপড় সাবধান।
ধর বিরিঞ্চি রূপ, ধর বিরিঞ্চি রূপ শিব, ধর ধর বিরিঞ্চি রূপ, ধর সৃজন।